রোজার ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল Shakib Khan ও bubli অভিনীত অহংকার ছবিটি। পরিচালক শাহাদাত হোসেন লিটন পরে সিদ্ধান্ত পরিবর্তন করেন, কোরবানির ঈদে ছবিটি মুক্তি পাবে। তবে নতুন সংবাদ হলো, কোরবানির ঈদ আসতে প্রায় 2 মাস বাকি। এখনই সিনেমা হলের মালিকেরা আগ্রহী হয়ে ছবির বুকিং শুরু করেছেন। এ প্রসঙ্গে পরিচালক শাহাদাত হোসেন লিটন বলেন, আমার ছবির গল্পটি মৌলিক, আর এই ছবিতে সব তারকা শিল্পী রয়েছেন। সেন্সর ছাড়পত্র পাওয়ার পর সিনেমা হল মালিকরা ছবিটি নেয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন। এটা দেখে আমিও খুশি। এরই মধ্যে আমার ছবিটি ৭০টি সিনেমা হল বুকিং পেয়েছে। আমার টার্গেট ১৫০। আশা করি ছবিটি দর্শকরা পছন্দ করবেন। শাকিব bubli জুটির এটি ৩ নম্বর ছবি। এর আগে এ জুটির শুটার ও বসগিরি নামে দুটি ছবি রোজার ঈদে মুক্তি পায়। ছবি দুটি ব্যবসা সফল ছিল। ছবিটি নিয়ে Shakib Khan বলেন, পারিবারিক গল্পের ছবি এটি। ছবিতে সামাজিক গল্পের পাশাপাশি অ্যাকশনও আছে। ছবির গানগুলোও ভালো হয়েছে। ছবিটি নিয়ে আমি আশাবাদী। bubli বলেন, এ ছবিতে আমাকে ভিন্ন এক চরিত্রে দর্শক দেখতে পাবেন। আশা করছি অহংকার ছবিটি আমার অভিনীত আগের ছবিগুলোর মতোই দর্শকদের মন জয় করবে।